দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি খুলনা জেলার প্রাণকেন্দ্র নগরীর পিকচার প্যালেস মোড়ে। এটি একটি সিনেমা হল ছিল এখানে, এর পাশেই কিন্তু সিনেমা হলটি ভেঙে ফেলার কারণেই কিন্তু এই জায়গাটিতে একটি ভ্রাম্যমাণ মার্কেট হয়েছিল বা অস্থায়ী মার্কেট হয়েছিল Khulna picture palace super market নামে। এই মার্কেটটিতে আজ ভোর রাতে অর্থাৎ 5টা 20 মিনিটে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং সেই অগ্নিকাণ্ডে এই মার্কেটটিতে অবস্থিত প্রায় 50 থেকে 60টি দোকান একেবারে ভস্মীভূত হয়ে গিয়েছে এবং এই দোকান থেকে কোনো ধরনের পণ্য বা কোনো কিছু অক্ষত নাই। আমরা যতটুকু জানতে পেরেছি যে ব্যবসায়ীরা যারা ছিলেন এখানে তারা একেবারে নিঃস্ব হয়েছেন বা তাদের পণ্য ফেরত পাওয়ার কোনো সংখ্যা নেই। একটু যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে যে মার্কেটের ভেতরের পরিস্থিতিটা কি রয়েছে। আমরা এই মুহূর্তে এই যে জায়গাটি, এটি অত্যন্ত পুরাতন একটি সিনেমা হল। এই সিনেমা হলটি ভেঙে ফেলা হয়েছে, কিন্তু এই ভেঙে ফেলার পরে এই মুহূর্তে আমরা যদি এই যে মার্কেটের যে সর্বশেষ অবস্থা, সেটি অগ্নিকাণ্ডে এখানে এই টোটাল জায়গাটিতে 50 থেকে 60টি দোকান ছিল। এই 50 থেকে 60টি দোকানের প্রত্যেকটি দোকানই ভস্মীভূত হয়েছে এবং ভস্মীভূত দোকানগুলির পরিস্থিতি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, সেটি হচ্ছে এইভাবে কিন্তু প্রত্যেকটি জিনিস পুড়ে একেবারেই নষ্ট হয়ে গিয়েছে। এটি একটি কোকারিজের দোকান ছিল এবং এর পাশাপাশি এখানে আমরা যদি আরেকটু দেখানোর চেষ্টা করি যে মার্কেটের উপরে যে ছাউনি ছিল, যেটিকে ছাদ ছিল না, এটি একটি টিনের ছিল এবং প্রত্যেকটি টিন আপনারা যদি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি যে একেবারে এটি দলামচ হয়ে গিয়েছে, স্থানীয় ভাষায় যেটিকে বলে যে কুকড়ে গিয়েছে এবং এইখানের যে যা কিছু ছিল তার কোনো কিছুই এই মুহূর্তে আর অবশিষ্ট নাই বলে আমরা জানতে পেরেছি। আমরা জানতে পেরেছি যে এই পরিপূর্ণ মার্কেটটিতে 50 থেকে 60টি দোকান ছিল এবং প্রত্যেকটি দোকানে ঈদ উপলক্ষে যে পণ্য তারা তুলেছিল সেই পণ্য তোলার কারণেই কিন্তু তাদের বিনিয়োগের পরিমাণটা অনেক বেশি ছিল এবং সেই বিনিয়োগের অবস্থা থেকে সরে তারা কিন্তু কোনো ধরনের ফিডব্যাক এখনো পর্যন্ত পায়নি, কারণ ঈদ একেবারে সন্নিকটে, তাদের মার্কেটটি শুরু হবার প্রক্রিয়ার সামনেই ছিল। সেই জায়গাতে এসে কিন্তু তারা একেবারে নিঃস্ব হয়ে গেল। তাদের এই যে ঈদ উপলক্ষে যে বিনিয়োগ, সেই বিনিয়োগের থেকে তারা কোনো ধরনের রিটার্ন এখনো পর্যন্ত পায়নি। আপনি কি এখানে আমরা একজন ভুক্তভোগীকে পেয়েছি যার দোকান ছিল, তারা এখানে ব্যবসা করতো। আপনার নামটা একটু বলবেন এবং কি ধরনের ক্ষতি হয়েছে আমাদেরকে একটু বলবেন?
মোহাম্মদ আরিফ ইসলাম। আমাদের দোকান পুরোটাই পুড়ে গেছে, এটা হচ্ছে ক্ষতি। মনে করেন যা ছিল সবই পুড়ে গেছে। এখান থেকে আমাদের কুকারির দোকান ছিল দুইটা, এই পাশে একটা, এখানে একটা, দুইটা দোকান ছিল।
কিসের দোকান ছিল আপনার?
এখান থেকে কিছুই বের করতে পারিনি, যা ছিল সব পুড়ে গেছে।
আপনাদের আনুমানিক কত ক্ষতি হয়েছে?
প্রায় 25 থেকে 30 লাখ টাকার মতো। ঠিক।
দর্শক, যেটি শুনছিলেন যে প্রায় 25 থেকে 30 লক্ষ টাকা ক্ষতি হয়েছে এই ভুক্তভোগীর। একইভাবে কিন্তু অন্যান্য যারা রয়েছেন তারাও কিন্তু একই ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছেন। 50 থেকে 60টি যে দোকান, সেই 50 থেকে 60টি দোকানে আমরা যেটা জানতে পেরেছি যে প্রায় 10 থেকে 15 কোটি টাকার মতো তাদের এইখানে যে ভুক্ত যেটি হয়েছে সেটি কিন্তু তারা ভুক্তভোগী হয়েছেন এবং কিছু কিছু ব্যবসায়ী বলেছেন যে তারা একেবারে নিঃস্ব হয়ে গিয়েছেন। তবে প্রত্যাশা করা যায় সাধারণ মানুষ আবার ফিরে দাঁড়াবেন এবং মানুষের সহযোগিতা তারা আশা করছেন। সরকার বা প্রশাসন যারা রয়েছেন তারা যদি কোনো ধরনের সহযোগিতা তাদেরকে করেন তাহলে তারা হয়তো আবার ফিরে দাঁড়াতে পারবেন, এমনটি বলেছেন কিন্তু দোকান মালিক, যারা দোকানের যারা সদস্য ছিলেন তারা। এটি ছিল খুলনা পিকচার প্যালেস মোড় থেকে যে অগ্নিকাণ্ড, সেই অগ্নিকাণ্ডের সর্বশেষ অবস্থা।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।